আমরা সকলেই জানি আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বিভিন্নভাবে পরীক্ষা করেছে। ওয়াইজিবতালা ইব্রাহিম, আল্লাহ তাআলা বলছেন ওয়াইজিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আমি যখন আমার ইব্রাহিমকে আমার কিছু কথার দ্বারা পরীক্ষা করলাম, ফাআতাম্মাহুন্না, অতঃপর সে আমার পরীক্ষায় পূর্ণ করলো বা আমার কথার পূর্ণতা বা আমার পরীক্ষায় সে উত্তীর্ণ হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক অসংখ্য পরীক্ষা করেছেন। তাফসীর ইবনে কাসিরে প্রায় 30টার মতো পরীক্ষার কথা এসেছে, আবার অনেকে 10টার পর্যন্ত পরীক্ষার কথা তুলে ধরেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা দুইটা পরীক্ষা করেননি, এরকম এক এক করে 30টার মতো পরীক্ষা করেছে। তার ভিতরে প্রথম নাম্বার পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ছিল নমরুদের আগুন। আপনারা সবাই জানেন ইব্রাহিম আলাইহিস সালামের কোনো অপরাধ ছিল না, শুধুমাত্র একটা অপরাধ ছিল আল্লাহর দিন প্রচার করা, আল্লাহর দিনের কথা বলা, দিনের দিকে ডাকা। সবশেষে ইব্রাহিম আলাইহিস সালামকে বাধাগ্রস্ত করার জন্য, আটকে দেওয়ার জন্য নিজের পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত তাকে সবশেষে আগুনে পুড়িয়ে মারার হুমকি দেয়া হলো। ক্বালু লাহু বুনিয়ানা ফালকুহু ফিল জাহিম, সূরা সাফফাতের 97 নম্বর আয়াতে এই ব্যাখ্যা পাবেন। পরিবার থেকে একেবারে নিজের আপন জন্মদাতা বাবা এবং রাষ্ট্রের যে রাষ্ট্রপ্রধান মিস্টার নমরুদ, পরিবার থেকে তথা ঘর থেকে রাষ্ট্র পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামকে থামিয়ে দেওয়ার জন্যে, বাধাগ্রস্ত করবার জন্যে তারা হুমকি ধামকি দিলেন, ইব্রাহিম তুমি যদি দিনের প্রচার প্রসার বন্ধ না করো তাহলে ফালকুহু ফিল জাহিম, তোমাকে আগুনে নিক্ষেপ করা হবে। এত ভয় ভীতি, এত হুমকি ধামকি দেওয়ার পরে ইব্রাহিম কি থামিয়ে গিয়েছিল? ইব্রাহিম আলাইহিস সালামকে তারা কি দাঁড় করাতে পেরেছে? পারেনি। আমরা সকলেই জানি, ইতিহাস আমাদের সকলের একেবারে জানা, কারোর অজানা না। নমরুদ সবশেষে ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়িয়ে মারবেন, এই জন্য বিশাল অগ্নিকুণ্ডের ব্যবস্থা করলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালানো হবে। ঠিক ইন the mean টাইমে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। আসার পরে ডাক দিয়া বললেন, পয়গাম্বর ইব্রাহিম, আমি এসেছি আপনাকে সাহায্য করার জন্য, আপনি আমার কাছে সাহায্য চান, আমি নমরুদের আগুন থেকে আপনাকে বাঁচিয়ে দেব। ইব্রাহিম আলাইহিস সালাম এ কথাই বলছিলেন, আমি যে রবের দাওয়াত দিতে গিয়ে, রবের কথা বলতে গিয়ে, রবের পথে থাকতে গিয়ে আমি আগুনে পুড়িয়ে মরব, আর আমার ওই রব আমাকে রক্ষা না করে, সাহায্য না করে পারে না। আল্লাহ তাআলার কাছে এতটা ইব্রাহিম আলাইহিস সালামের কথাগুলো ভালো লেগেছে, যার ফলশ্রুতিতে মহান আল্লাহ তাআলা আগুনের উপরে ওহী দিয়ে ফেলেছেন। কুলনা ইয়া নার কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন আমার ইব্রাহিমের জন্য কি হয়ে যায়? শীতল হয়ে যায়। আগুন থেকে ইব্রাহিমকে যখন আল্লাহ তাআলা বাঁচিয়ে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার সপরিবার নিয়ে হিজরত করলেন কোথায়? সিরিয়ায়। কোথায়? সিরিয়ায়। সিরিয়ায় ইব্রাহিম আলাইহিস সালাম বসবাস করতে করতে আল্লাহ তাআলার পক্ষ থেকে আবার আদেশ আসলো, ইব্রাহিম তোমার স্ত্রী এবং সন্তানকে তুমি মরুভূমির তথা মক্কার সামনে হেরেমের সামনে নির্বাসন দাও। ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন, আল্লাহ তাআলা শুধু এতটুকুন বলতেন আসলিম, সঙ্গে সঙ্গে কাজ হয়ে যেত। ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিয়ে বসতেন আসলাম তুলি রব্বিল আলামিন, মানে আল্লাহর আদেশ, আল্লাহর কোনো কথা তার কান পর্যন্ত আসতে দেরি, সেটা তিনি বাস্তবায়ন করতে কোনো দেরি। তার স্ত্রী হযরতে হাজের, আমরা বলি হাজারা, এবং সন্তান হযরত ইসমাইলকে নিয়ে তিনি রওনা হলেন স্ত্রী এবং সন্তানকে নির্বাসন দেওয়ার জন্য। রাস্তা দেখাচ্ছেন সরাসরি আল্লাহর পক্ষ থেকে জিবরাইল। হযরত জিবরাইল আলাইহিস সালাম এভাবে রাস্তা দেখাতে দেখাতে একেবারে বর্তমান যে বাইতুল্লাহ হেরেম শরীফ কাবার সামনে জিবরাইল আলাইহিস সালাম দেখিয়ে দিলেন, এই জায়গাটায় আপনার পরিবার পরিজনের জন্য নির্বাসনের স্থান। তো সাথে ছিল এক মশক পানি এবং কিছু খাবার। ইব্রাহিম আলাইহিস সালাম তার কলিজার টুকরো সন্তান ইসমাইল এবং তার স্ত্রী হযরত হাজের দুজনকে রেখে তিনি আবার বাসার দিকে যখন ফিরছেন, পিছন দিক থেকে স্ত্রী ডাক দিয়ে বলছেন, প্রাণের স্বামী, আপনি কি আমাদেরকে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম শুধু এতটুকুন বলছেন, বালা না, আপনি কি আপনার ইচ্ছায় রেখে যাচ্ছেন না আল্লাহর ইচ্ছায়? ইব্রাহিম আলাইহিস সালাম আঙ্গুল দিয়ে ইশারা করুন, আল্লাহর ইচ্ছা। স্ত্রী ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী, আল্লাহর ইচ্ছায় যদি আপনি আমাকে আমার কলিজার টুকরো সন্তান ইসমাইল সহ এই মরুভূমিতে নির্বাসন দিয়ে থাকেন, অবশ্যই আল্লাহ আমাদের দিকে দৃষ্টি দেবেন, তিনি আমাদের হেফাজত করবেন, তিনি আমাদের মারবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী এবং সন্তান থেকে অনেক দূরে চলে আসলেন। তাফসিরের ভিতরে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম ঘুরে তাকালেন, তার সন্তান এবং স্ত্রী হাজেরকে কোনোভাবে দেখতে পাচ্ছিলেন না।
সঙ্গে সঙ্গে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদ গায়রি যী জারঈন ইনদা বাইতিকাল মুহাররাম। রব্বুল আলামিন, আমার স্ত্রী এবং আমার কলিজার টুকরো সন্তান, আমার পরিবার পরিজনকে এক অনুপযোগী জায়গায় যেখানে বসবাসের কোনো স্থান নেই, নেই মানুষ, নেই কোনো থাকার কোনো পরিবেশ, এমন অনুপযুক্ত একটি জায়গায় আমার পরিবারকে আমি রেখে গেলাম। রব্বানা লিউকিমুস সালাহ ফাজআল আফইদা মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত ওয়া লাআল্লাহুম ইয়াশকুরুন। ইব্রাহিম আলাইহিস সালাম এখানে দুইটা কথা বলেছেন। একটা হচ্ছে, আল্লাহ তোমার হাওলায় রেখে গেলাম এই মরুভূমির ভিতরে, তুমি ছাড়া আর কেউ নেই। তো আমার কামনা হচ্ছে আমার এই পরিবার যেন নামাজ কায়েমকারী হয়। দুই নম্বরে মিনান নাসি তাহবি ইলাইহিম, মানুষের যে হৃদয় ভালোবাসা এদের প্রতি যেন আকৃষ্ট হয়। ফাজআল আফইদা মিনান নাসি তাহবি ইলাইহিম, মানুষের ভালোবাসা মহব্বত এদের ভেতরে যেন কি হয়, আকৃষ্ট হয়। ওয়ারযুকহুম মিনাস সামারাত, এবং ফল ফ্রুট দিয়ে তুমি এদের রিজিকের ব্যবস্থা করো। লাআল্লাহুম ইয়াশকুরুন, যাতে করে তোমার শুকর করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম এ দোয়া করে চলে গেলেন। কেউ কেউ বলেছেন ইসমাইল আলাইহিস সালাম চলার বয়সে উপনীত হওয়ার আগ পর্যন্ত তিনি দুবার এসেছেন। কয়বার? সবাই বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন একেবারে 8 থেকে 10-এর উপরে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম যখন চলার বয়সে উপনীত হলেন, এই সময়ের ভেতরে ইব্রাহিম আলাইহিস সালাম মাত্র দুবার এসেছিলেন। আবার আল্লাহ তাআলা ইব্রাহিমকে স্বপ্নের ভিতরে দেখালেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সূরা সাফাতের 100 থেকে 110 নম্বর আয়াত পর্যন্ত এই কথাগুলি আছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাচ্ছেন তিনি যেন তার সন্তানের কি গলা কাটছেন, সন্তানকে জবেহ করছেন। তো প্রত্যেকটা নবী এবং রসুলদের সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের স্বপ্নগুলি ছিল কি ওহী। ইব্রাহিম আলাইহিস সালাম এটা দেখার পরে ছুটে গেলেন তার স্ত্রী এবং কলিজার টুকরো সন্তান ইসমাইলের কাছে। আপনারা সবাই জানেন বৃদ্ধা বয়সে আল্লাহ তাআলা ইব্রাহিমকে একটা সন্তান দিয়েছিলেন, নাম কি?
নাম কি? ইসমাইল আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 86, অর্থাৎ 80-র ওপরে, কেউ বলেছেন যে 100-র কাছাকাছি, আল্লাহর কাছে বারংবার এই দোয়াটাই করতেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমার একটা নেক সন্তান দাও। এই 86 বছর দোয়া করতে করতে আল্লাহ একটা সন্তান দিয়েছে। সন্তানের নাম কি? আল্লাহ স্বপ্নে দেখালেন, জবেহ করছেন। নবীদের, সকল নবীদের রসুলদের স্বপ্ন ছিল ওহী। তিনি এবার ছুটলেন পরিবারের কাছে। আল্লাহু আকবার, কি স্ত্রী কি সন্তান! ইসমাইলকে যেন হযরতে হাজের ওই রকম করেই তৈরি করে ফেলেছেন। বাপ আসলেন, সন্তানকে তার স্বপ্নের কথা বললেন। সন্তান এক পর্যায়ে বলে ফেললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনি স্বপ্নের ভিতরে যেটা দেখেছেন আপনি আদিষ্ট করুন, পূর্ণ করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আশা করা যায় আপনি আমাকে ধৈর্যশীলদের আওতায় পাবেন। বাপ সন্তান, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জামিন, বাপ সন্তান যখন উভয় একাত্মতা ঘোষণা করলেন, ইসমাইলকে সবাই দিলেন। বাবা এবার ইসমাইলের গলায় ছুরি চালাচ্ছেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যিতে রূপান্তর করলে। ইন্না হাযা লাহুয়াল বালাগুল মুবিন, এটা তো ছিল তোমার জন্য একটা পরীক্ষা। তো এভাবে এক নয় দুই নয়, এরকম 30টা পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে আল্লাহ তাআলা চালিয়েছেন। প্রত্যেকটা পরীক্ষায় গোল্ডেন প্লাস নিয়ে ইব্রাহিম ফেল করেছে, যার ফলশ্রুতিতে আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, হে ইব্রাহিম, আমি তোমাকে তামাম পৃথিবীর মানুষের নেতা বানাবো। মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম মিল্লাতের জাতির পিতার নাম কি? সবাই বলে। কি সম্মান, কি মর্যাদা আল্লাহ দিয়েছে। আপনি যে নামাজই পড়েন, সেটা সুন্নাত হোক, নফল হোক, ওয়াজিব হোক, ফরজ হোক, নামাজ হতে গেলে দরুদ ইব্রাহিম আছে না? আমাদের রসুলের সাথে সাথে তার নাম আল্লাহ তাআলা কানেক্ট করে দিয়েছে। তিনি হচ্ছেন আমাদের মুসলিম মিল্লাতের জাতির গর্বিত অভিভাবক।
সেই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ হচ্ছে আমাদের এই কোরবানি। তো আমরা যেন সেই কোরবানিটা ইব্রাহিম আলাইহিস সালামের মতো করে দিতে পারি। আমাদের এই কোরবানি যেন গোশত খাওয়ার নিয়তে না হয়। আমি আবারও বলছি, কারোর যদি গোশত খাওয়ার নিয়তে কোরবানি হয়, লোক দেখানো এ ধরনের কোনো যদি কারণ থাকে, তো কোরবানি দেওয়াও যা, না দেওয়াও তা। যেন আমাদের কোরবানি হবে কার জন্য বলেন? কারণ কোরবানির রক্ত, গোশত, মাংস কোনোটাই আল্লাহর দ্বারে পৌঁছে না। পৌঁছে শুধু এতটুকুন কি, লাই ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কোরবানির পশুর রক্ত, গোশত, মাংস কোনোটাই আল্লাহর দ্বারে পৌঁছে না, শুধু এতটুকুন পৌঁছে কি বান্দার মনে তাকওয়া। তাকওয়া মানে কি যেন বলছিলাম, সবাই বলেন আল্লাহর ভয়। আমাদের এই কোরবানি কেনা থেকে জবেহ, গোশত বন্টন সব যেন আল্লাহর জন্য হয়। আল্লাহ তাআলা যেন ইব্রাহিম আলাইহিস সালামের মতো করে মন মানসিকতা নিয়ে আমাদের এই কোরবানি করবার তিনি তৌফিক দান করেন। বলেন আমিন।